আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকেরই উচিত অসুস্থ হলে অথবা অসুস্থ হওয়ার আগে নিয়ম মেনে চলে প্রাকৃতিক খাবার খেয়ে সুস্থ থাকা, ওষুধ ছাড়া সুস্থ থাকার চেষ্টা করা উচিত। পেটের গোলযোগ নিয়ে কথা বলবো। অনেকেরই দেখা যায় যে পায়খানা হচ্ছে না, প্রচণ্ড অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক, ঢেকুর, বুক জ্বালা, মুখে টক পানি উঠে, হজম শক্তির প্রবলেম, কখনো পাতলা পায়খানা, কখনো কষা পায়খানা, এই যে পেটের গোলযোগ, এগুলা এগুলার জন্য, অ্যাসিডিটির জন্য দিনের পর দিন গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন। গ্যাস্ট্রিকের ওষুধ না খেয়ে কিছু প্রাকৃতিক খাবার খেয়ে চেষ্টা করে দেখেন না, সুস্থ হয়ে যাবেন। যেমন ইসবগুলোর ভুসি, চিয়া সিড, তোকমা দানা, এগুলো কিভাবে খাবেন আমি একটু বলছি, এগুলো খেয়ে আপনারা সুস্থ থাকতে পারবেন। ইসবগুলোর ভুসি রাতের বেলা সরাসরি খাবেন, ভিজিয়ে রাখার দরকার নেই। এক চা চামচ খাবেন, বেশি দরকার নেই। এক গ্লাস পানিতে শরবত করে খেতে পারেন অথবা সরাসরি খেয়ে নিতে পারেন। সকালবেলা খালি পেটে খাবেন এক চা চামচ চিয়া সিড এক গ্লাস দুধে অথবা এক গ্লাস পানিতে খেয়ে নেবেন, পনেরো বিশ মিনিট ভিজিয়ে খাবেন। দুপুরবেলা খাবেন তোকমা দানা, এটাও এক চা চামচ, বেশি প্রয়োজন নাই, এক এক গ্লাস দুধে অথবা এক গ্লাস পানিতে এটাও পনেরো বিশ মিনিট ভিজিয়ে খেয়ে নেবেন। দেখবেন আপনার গ্যাস্ট্রিক, পেট ফাঁপা এগুলো চলে যাবে, সুস্থ হয়ে যাবেন, গ্যাস্ট্রিকের ওষুধ প্রয়োজন হবে না। আর এরপরেও যদি কিছু প্রবলেম থেকে যায়, হোমিওপ্যাথি ওষুধ আপনাকে নিরাপদ সমাধান দিবে। আপনার নিকটস্থ একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন, আপনি সঠিক ওষুধ পাবেন, সুস্থ হয়ে যাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন, আমি অবশ্যই উত্তর দিব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।